তো বন্ধুরা, আজকের আমি ভিডিওটা শুরু করছি, ব্লগিংটা গ্রামের পরিবেশ নিয়ে। দেখুন, এই যে আমার বাড়ির সামনে এখন কীরকম পরিবেশ। গ্রামের মানুষরা দেখুন, চাষি ভাই সব জিনিস নিয়ে যাচ্ছে চাষের থেকে, কেউ বাঁশ কাটছে, ওই দেখুন ওই দূরে কেউ কচু ছাড়াচ্ছে, কচু বনে। তো এরকমই হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ। কিন্তু একটু কম আছে। তো দেখুন আমার গাছে কত কাল্লা ফুল এসছে, কত কাল্লা ফুল এসছে গাছে। আমার গাছে কাল্লা ফুলে কিন্তু ভর্তি হয়ে গেছে। গাছটা প্রচণ্ড বাড়ছে, কাঁঠাল গাছটা ঢেকে দিয়েছে কিন্তু কাল্লা ধরছে না। এক গাছ ফুল। চলুন ভেন্ডি ধরেছে দেখাই আপনাদেরকে। হ্যাঁ, এই যে ভেন্ডি ধরেছে।
হ্যাঁ হ্যাঁ, ছবিটা তুলে কোম্পানিতে পাঠিয়ে দাও।
কোম্পানিতে। এই দেখুন ভেন্ডি ধরে গেছে, কি সুন্দর। এই গাছটাতেও কিন্তু ভেন্ডি ধরেছে। তো এই দেখুন কি সুন্দর কাল্লাও যে ধরেছে সেটা খুব একটা বলা চলে না, খুব কম। তো দেখুন এই যে কাল্লা খুব কমই ধরেছে, না ধরার মতোই। এখানে কিন্তু ফুল এসছে প্রচুর। আর স্থলপদ্ম গাছটা কিন্তু দেখুন কি সুন্দর জল পেয়ে বেড়ে উঠেছে। এখানে দোকানদানি কিছু নেই, এখানে আমাদের ঘরের দুয়ারে কিন্তু ফুচকা বিকতে বেরোয়। এই যে কাকু ফুচকা নিয়ে এগোচ্ছে, ফুচকা গাড়ি। আমার শাশুড়ি মা এখানে কিন্তু ঘুঁটে কুড়িয়ে নিচ্ছে। এখানে আমার জামা কাপড়গুলো মেলা আছে, চলুন তুলে নিই। সারাদিন রোদে কিন্তু আমি ছাদে উঠতে পারিনি, তার জন্য এখনই তুলবো। গাছগুলো কিন্তু একদম রোদে পুরো ঝুমে গেছে। এটা ডালটা লাগিয়েছিলাম, দেখি ডালটা কত দূর আছে। গোলাপ ডালটারও কিন্তু কচি কচি ডাল বেরিয়েছে, আর খুব বেশি ফুল ফুটেছে এই গাছগুলো। চলুন দেখি। তো দেখুন প্রচুর ফুল ফুটেছে আমার গাছে। তো রজনীগন্ধাও কিন্তু প্রচুর ফুল ফুটেছে। গাছগুলো জল দিয়ে বাঁচিয়ে রাখার এই দাম, জল দিয়ে গাছগুলো বাঁচাই অস্থির। গাছের মাটি কিন্তু একদম শুকিয়ে ঝনাট হয়ে গেছে। তো গাছগুলো এখন ভালো করে আমি জল দিয়ে দেবো। কিছুদিন পরে আমার ঠাকুর পাশে তুলসী পাতা কিন্তু অনেক দরকার হবে, আর ফুলও কিন্তু অনেক দরকার হবে। তখন কিন্তু ফুল গাছগুলো বাগিয়ে রাখতে হবে। এই দেখুন গাছের পাতাগুলো পেকে কিন্তু ঝরে যাচ্ছে। গাছের গোড়াতে কিন্তু ভরপুর তিনবার চারবার জল দিতে হবে, কিন্তু আমি কী করে দেবো, ছাদে রোদে উঠিনি। এখন কোনোরকম করে বিকেলবেলা একটু একটু জল দিই। আমার দেখুন গ্রামের পরিবেশ, এই যে ধান রোদ হচ্ছে, এখন সব জমিতে ধান পেকে গেছে, ধান সব বিক্রি করছে। আর বিকেলবেলায় মাঠে ছেলেরা সব দেখুন কেমন ক্রিকেট খেলছে, এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে। এটা আমার ছাদ থেকে ক্রিকেট খেলছে সব।